চাকরিজীবী মায়েদের বাচ্চারা নাকি কোনো যত্নই পায় না, তারা অবহেলায় মানুষ হয়, তাদের মায়েরা তাদের যত্নই করতে পারে না। তো এরকমই আসলে অনেক অনেক অভিযোগ পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমার মেয়েকে নিয়ে আমি যাব টিকা দিতে, আমার মেয়ের টিকার ডেট। আর আমি হচ্ছে একটু লেটই হয়ে গেছে, যেহেতু ঈদের সময় বাড়িতে ছিলাম, বাড়ি থেকে এসে অনেক টাইম মানে আমি অসুস্থ, বাবু অসুস্থ, এইরকম সময় কাটছিল আমাদের। তো মেয়েকে গোসল করাবো, আর গোসল করানোর পরে নিয়ে যাবো টিকা দিতে, কারণ টিকা দেওয়ার পর ওনারা তেল সাবান দিতে নিষেধ করে, এই জন্য আর কি গোসলটা করাই নিয়ে যাবো। আর এদিকে দেখেন আমি বাবল ফুলাচ্ছি বাবুর জন্য, বাবু খুব এনজয় করে এই বিষয়টাকে। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা গোসল করতে গেলে কান্না করে না, কারণ হচ্ছে সে গোসল করতে খুব পছন্দ করে। আর সে বাথটাবে বসতে পারে না এবং বসতে চায়ও না, জন্য তাকে এরকম বোলে করে বসায়। আর এই বোলে দেখেন সে অনেকটাই ধরে থেকে বসে থাকে, মানে একটু সাপোর্ট পায় এই জন্য আর কি। তো বাবুর টিকা দিব এটা নিয়ে খুব এক্সাইটেড, কারণ এর আগে বাচ্চা অনেক ছোট ছিল, তখন বুঝেও নেই, মানে একটুখানি কান্না করেছে, এখন তো বুঝতে শিখেছে। আজকে যাওয়ার পর হয়তো আর যেতেই চাইবে না, মানে এখন এরকমই করছে, যে জায়গায় পড়ে যাচ্ছে সে জায়গায় আর যেতে চাচ্ছে না ভয়ে। আর আমার মেয়েটা একটু মোটামুটি ভীতু, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার মেয়েটার জন্য সবাই একটু দোয়া করবেন। আর আজকে কি হবে দেখতে জানতে হলে ফুল ভিডিও দেখুন, কারণ টিকা দেওয়ার ভিডিওটাও থাকছে লাস্টে। তো আমি বাচ্চাকে এখন রেডি করিয়ে দিচ্ছি। আর আমি বাচ্চাকে সবসময় লোশন দিয়ে দিই, সেটা শীত হোক কিংবা গরম, আমি এই কদম লোশনটা ইউজ করি বাবুর জন্য, সেটা খুব ভালো, যেটা পাউডার লোশন। এখন বাবুকে রেডি করাচ্ছি, আর বাবু প্রচুর ডিস্টার্ব করে, মানে গোসল করতে ডিস্টার্ব না করলেও ড্রেস আপ করতে খুব ডিস্টার্ব করে, জুতা তো পরবেই না। দেখেন জুতা না পরে হাতে নিয়ে জুতার ফুলগুলো ছিঁড়ার চেষ্টা করে সবসময় এরকম। তো আমি এখানে একটা টিপ দিয়ে দিলাম, আসলে টিপ কোনো কারণে না, টিপ আমি বাবুকে দিয়ে দিই একটু ভালো লাগে দেখতে, এই জন্য। অনেকে আবার বলতে পারেন টিপ দিতে হয় না। এখন আমরা মা মেয়ে মিলে রওনা দিয়ে দিলাম টিকা দেওয়ার উদ্দেশ্যে। তা আমার বাসা থেকে রিক্সা করেই যাওয়া লাগে এরকম ক্লিনিকে। আর চলে গেছি বাবুকে নিয়ে। তো ওইখানে যে ফার্স্টে বাবুর কার্ডটা দেখছিল ডাক্তার, আর তারপরে হচ্ছে এখানে টিকা দেওয়ার জন্য রেডি। আমাকে বারবার বুঝিয়ে দিচ্ছিল বাবুকে কীভাবে ধরতে হবে। বাবু তো এখন অনেক খুশি, সে তো এখনও বুঝেই নাই তার সাথে কী হতে চলেছে। তো আল্লাহ জানে বাচ্চাটা আমার কতই না কান্না করবে। যদি এমন হতো বাচ্চার মায়েদের টিকা দেওয়া হতো তাহলে মনে হয় বেশি ভালো হতো, বাচ্চাগুলো এত আর কষ্ট পেত না। এখন আমি বাচ্চার হাত এবং পা ধরে আছি, কিন্তু সে তো এটা আমাকে ধরতেই দিবে না, একটু পর পর হচ্ছে আমাকে ছাড়িয়ে দিচ্ছে বারবারের জন্য। আর বারবার আমি শুধু আবার ধরছি আর তাকে আমি ছড়া শোনাচ্ছিলাম। আর এদিকে বাবুর টিকা দেওয়া হয়েই গেল। দেখেন আমার বাচ্চা কি কান্না করছিল, ওই সময় যে আমার কলিজাটা ফেটে যাচ্ছিল যে আমি ইচ্ছা করে বাচ্চাটাকে এরকম কান্না করানো হলো। যাই হোক, অল্প কিছুক্ষণ কেনে এই বাচ্চাটা আমার ঠিক হয়ে গেছিলো। আর এই যে দেখেন আমরা এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো বাচ্চার মায়েরা আপনাদের ফিলিংস কেমন হয় যখন আপনারা বাচ্চাদের টিকা দিতে নিয়ে যান অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। এখন আমি রিক্সার জন্য ওয়েট করছি, রিক্সা নিয়ে এখন বাসার দিকে রওনা দিব। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো বলতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার ডেলি ব্লগ পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার ব্লগগুলো আপনাদের কাছে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সেম নামে আমার ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এবং ফেসবুক। আল্লাহ হাফেজ।